আমাদের প্রত্যেকের অ্যান্ড্রয়েড সেটে কিন্তু একটা গুগল ড্রাইভ থাকে, আর এই গুগল ড্রাইভের কিন্তু অসাধারণ কিছু কাজ আছে, যে কাজগুলো আমরা কিন্তু অনেকেই জানি না। গুগল ড্রাইভ একটা আছে, কি কাজ আছে সেটা কিন্তু মনে হয় যে 99% মানুষই জানি না। আজকে আমি আপনাদের সামনে গুগল ড্রাইভ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কাজ দেখাবো, যে কাজগুলো মনে করেন বেশিরভাগই স্টুডেন্টদের কাজে আসবে এবং প্রত্যেকটা মানুষেরই কাজে আসবে, কোনো না কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি রাখার জন্য। আমি প্রথমে চলে যাব, স্ক্রিনে লক্ষ্য করেন, প্রথমে চলে আসলাম গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে এসে ঠিক আছে, এখানে গুগলটা আমি গুগল ড্রাইভটা ওপেন করে নিলাম। গুগল ড্রাইভটা ওপেন করা নেওয়াতে এরপরে এই ডান সাইডে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে চিপ দিলাম, আর ডান সাইডে একটা স্ক্যানার আছে, স্ক্যানারে চিপ দিলাম। স্ক্যানারে চিপ দেওয়ার পরে আমি এখান থেকে প্রথমে একটা আমার এই একটা বই নিলাম, বইটার একটা ছবি তুললাম। ছবি তোলার পরে এখান থেকে আমি এই টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পরে একটু লোডিং নিয়ে সে ফাইলটা রেডি করবে। অনেক সময় নেটওয়ার্কের কারণে সমস্যা হতে পারে, আর এক একজনের মোবাইলে এক এক রকমের অপশন আসতে পারে, আপনি একটু দেখে বুঝে দেবেন। এরপরে বাম সাইডে প্লাস আইকন আছে, প্লাস আইকনে চিপ দিলাম। প্লাস আইকনে চিপ দেওয়ার পরে এখান থেকে আমি কি করব, এখান থেকে এই যে ভিতরের একটা পৃষ্ঠার ছবি তুলব। এখানে ভিতরের পৃষ্ঠার ছবি তুললাম, এটা কোনো প্রকার রেজুলেশনের সমস্যা হবে না, ঠিক আছে। আর রেজুলেশনের সমস্যা হবে না, টিক চিহ্ন দিলাম, ঠিক আছে। টিক চিহ্ন দেওয়ার পরে এরপরে আমি কি করব, পরের পৃষ্ঠায় যাব। একটু সময় নেই এই ব্যাপারগুলো, আসলে একটু সময় নেই। আবার প্লাস আইকন আসছে, প্লাস আইকনে আসার পরে এই দ্বিতীয় পৃষ্ঠার একটা ছবি তুললাম। ছবি তোলার পরে টিক চিহ্ন দিলাম। যেহেতু নেটওয়ার্কজনিত ব্যাপার তো হুটহাট কিন্তু করে দেওয়া যায় না, আমাদের ভিডিওগুলো এই কারণে বড় হয় যে যেহেতু নেটওয়ার্ক দিয়ে দেখায়। এই যে দেখুন এখন আবার মনে করেন একটু সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। একবার হয় একবার হয় না। যদি নেটওয়ার্কের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এই ঝামেলাগুলো হয়ে দাঁড়ায়। আমি একটু লোড সময় নিয়ে এই কাজটা আবার করব, হয়তো এটা নাও হতে পারে। প্লাস আইকনে এসে এই পরের পৃষ্ঠায় একটা ছবি নিলাম। আপনারা আপনাদের মানে চাহিদা অনুযায়ী মানে কাছ থেকে দূর থেকে নেবেন, ঠিক চিহ্ন দিলাম। আমি কিন্তু জাস্ট দেখানোর জন্য এই কাজটা করতেছি, ঠিক আছে। প্লাস আইকনে চিপ দেব, ছবি আর বেশি নেব না, আরেকটা ছবি নিলাম, ঠিক আছে। আর একটা ছবি নিয়ে পর এই ঠিক চিহ্ন দিলাম। জাস্ট আর আমি ছবি নিব না, আপনাদেরকে দেখাবো, কারণ অতিরিক্ত ছবি নিতে গেলে হয়তো সমস্যা হতে পারে, যেহেতু আমার এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম, ঠিক আছে। এরপরে সেভ, এই ডান কর্নারে সেভ আসছে, সেভই দিলাম, ঠিক আছে। অনেকের মনে করেন বিভিন্ন অপশন চাইতে পারে, এই উপরে আসছে, আপনার চাইলে এখান থেকে কোনো কিছু যোগ করতে পারেন, ইয়া করতে পারেন। যদি আপনার নাম দিতে পারেন চাইলে এখানে পিডিএফ ফাইলের একটা নাম দিতে পারেন। এই কিন্তু আমি কোনো নাম দিলাম না, নাম না দিয়ে আমি এখানে নিচে সেভ আসছে। আপনাদের অনেকের পারমিশন চাইতে পারে, আপনারা চাইলে পারমিশন দিতে পারেন, আর পারমিশন না চাইলে সরাসরি এরকম হলে দিয়ে দেবেন। বাস সেভ দিয়ে দিলাম, ঠিক আছে। একটু রোলিং করে সেভ নিয়ে নিল, ঠিক আছে। এখন আমার এই গুগল ড্রাইভ এটা কই পাবো, এই উপরে এই যে থ্রি লাইনে আছে, বাম সাইডে থ্রি লাইনে দিলাম, ট্যাপ দেওয়ার পরে এই দেখেন রিসেন্ট আসছে। রিসেন্ট আসার পরে এখানে দেখেন, ঠিক আছে, এখানে আমার এই পিডিএফ ফাইলটা কিন্তু আছে। এই ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে একটু লোডিং নিল, ঠিক আছে। এরপরে দেখেন এই আমি যে ছবিগুলো তুলছিলাম সেই ছবিগুলো কিন্তু এগুলো একটু আঁকা বাঁকা হওয়ার কারণ হয়েছে আমি যখন মনে করেন ছবিগুলো তুলছি তাড়াহুড়ো করে নিছি, নেটওয়ার্ক সমস্যার কারণে আবার আটকে না যায়। কিন্তু আপনি যদি আস্তে ধীরে ধীরে স্থিরভাবে নেন, ঠিক আছে, তাহলে আপনার এগুলো বাঁকা হবে না, সোজাই হবে, ঠিক আছে। আপনি চাইলে এগুলোকে আবার কি করতে পারেন, আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন এখান থেকে, ঠিক আছে। আপনার তারপরে মনে করেন যে বাসে বা আপনি পরীক্ষা দিতে যাবেন, বাসে আছেন বা কোনো গাড়িতে আছেন, ওখানে বসে বসে পড়তেও পারবেন, ঠিক আছে। এরপরে আপনি এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। চাইলে বই না নিয়ে আপনি এরকমও নিয়ে যেতে পারেন। অনেক সময় দেখা গেছে আপনার নোট নিতে ঝামেলা হয়, মোবাইলে PDF file করে গুগল ড্রাইভের মাধ্যমে নিয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এই ভিডিওটা করতে কিন্তু আমার চারবার পাঁচবার ট্রাই করতে হয়েছে, পাঁচবার ট্রাই করে আমি এই ভিডিওটা কমপ্লিট করেছি। আপনারা মনে করেন যে খুব সহজে একটা ভিডিও তৈরি করে, নেটওয়ার্কের যে জিনিস দেখাতে হয় সেই জিনিসগুলো একটু সময় লাগে। একাধিকবার ভিডিও করে আমরা অনেক সময় কথার যে টপিক যে আলোচনা থাকে সেটা ভুলে যাই, ঠিক আছে, বারে বারে ভুলে যাওয়া লাগে। কারণ বোঝেন তো, একরকমের কথা বললে একটা মুখ মনে একটা স্থির থাকে, যখন ওইটা সমস্যা হয় তখন স্থিরতা চলে যায়, ঠিক আছে। আশা করি সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
ধন্যবাদ সবাইকে সুন্দর করে ভিডিওটা দেখার জন্য। আসলে আমার নেটওয়ার্কজনিত সমস্যার কারণে ভিডিওটা কিন্তু আমি বলেছি একাধিকবার করছি, যার কারণে একটু এলোমেলো হতে পারে। ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা আপনাদের কাজগুলো ঠান্ডা মাথায় করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।